সিজনের আগে আগেই আপনাদের জন্য খুবই প্রয়োজনীয়, বিশেষ করে poultry ফার্মের সাথে যারা যুক্ত আছেন আপনারা জানেন বাচ্চা ব্রুডিং করা খুবই ক্রিটিক্যাল। কারণ সাধারণত আপনারা গরমের সিজনে যেই বাল্বগুলা জিএলএস ইউজ করে থাকেন সেগুলা দিয়ে পর্যাপ্ত পরিমাণ আপনারা তাপ উৎপন্ন করতে পারেন না, বাচ্চা ঠান্ডাজনিত কারণে মারা যায়। সেটা খুবই বিশাল একটা প্রবলেম আপনাদেরকে ফেস করা লাগে। তো প্রতিবারের ন্যায় এবছর আমরা এই যে বঙ্গবাদা ব্র্যান্ডের যে ইনফ্রারেড হিটিং লাইট, যেটা চায়না থেকে আসে, সম্পূর্ণ চায়না ইম্পোর্টেড একটি প্রোডাক্ট, আপনারা হয়তো অনেকে চিনেন, আবার ইউজ করছেন অনেকেই। তো এটা খুবই ভালো মানের, ভালো ব্র্যান্ডের একটি বঙ্গবাদা original China infrared heating light. এটার বেশ কিছু কোয়ালিটি এবং বিশেষত্ব আছে, সেগুলো আপনাদেরকে আমি বিস্তারিত জানানোর ট্রাই করব। তো আমি আপনাদেরকে যদি বাল্বটা দেখাই, এটা প্রত্যেকটা বাল্ব হচ্ছে 275 ওয়াটের। আপনাদের এই বাল্বগুলোর বিশেষত্ব কি, এই বাল্বগুলো কেন ইউজ করবেন? এই বাল্বগুলা মূলত দীর্ঘ সময় ধরে আপনার যদি দীর্ঘ সময় জ্বলার পরও এগুলা খুবই টেকসই। প্রতিটি বাল্ব এর লাইফ টাইম হচ্ছে, অর্থাৎ টেকসই হচ্ছে 5000 ঘন্টা পর্যন্ত লাইফ টাইম, অর্থাৎ আপনারা 5000 ঘন্টা পর্যন্ত একটানা জ্বালাতে পারবেন এই বাল্বগুলা। এই বাল্বগুলা ইনফ্রারেড পদ্ধতির। সাধারণত আপনারা যে জিএলএস বাল্বগুলা ইউজ করে থাকেন, জিএলএস বাল্বগুলার যেই আপনার হিট, যেই তাপমাত্রা, সেগুলোর চাইতে এই ইনফ্রারেড হিটিং লাইটগুলার তাপমাত্রা অনেক অনেক বেশি। আপনারা বলা চলে এগুলো দ্বিগুণ হিট আপনারা পাবেন এগুলা ইউজ করলে। সাধারণত নর্মাল বাল্ব যেখানে আপনারা 500 ওয়াট ইউজ করে থাকেন, সেখানে আপনার এই 275 ওয়াটের একটি বাল্ব ইউজ করলে এনাফ, যথেষ্ট। তো আপনাদেরকে একটি বাল্ব আমি জ্বালিয়ে দেখাই, যদি জ্বালিয়ে দেখাই, আপনারা হিটটা তো অনুভব করতে পারবেন না, হয়তো আলোটা দেখতে পাবেন। এটা হচ্ছে মূলত বাল্বটা। প্রচুর পরিমাণ হিট হয় এই বাল্বগুলাতে, আপনারা ইউজ না করলে বুঝতে পারবেন না। প্রচুর পরিমাণ হিট হয়, বিদ্যুৎ সাশ্রয়, আপনারা অল্প ওয়াটে আপনারা বেশি ওয়াটের হিট আপনারা পাবেন। বাচ্চার ব্রুডিং, শীতের সিজনে বাচ্চার ব্রুডিং করতে কোনো ধরনের আপনাদের ঝামেলা পোহাতে হবে না। খুবই চমৎকার কাজে দেয়। তাছাড়া আমাদের কাছে এই যে সিরামিক হোল্ডারও পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিরামিকের হোল্ডার, যেটা অতিরিক্ত হিটের কারণে গলে যাওয়ার কোনো ধরনের চান্স নাই। সাধারণত আপনার প্লাস্টিকের যে হোল্ডারগুলো থাকে, এই অতিরিক্ত হিটের কারণে গলে যায়। তো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এই যে সিরামিকের হোল্ডারগুলা, খুবই চমৎকার। প্রচুর পরিমাণ হিট হয়, অনেক দূর পর্যন্ত আপনার হিট চলে যায়। তো যারা অর্ডার করতে চান এই ইনফ্রারেড হিটিং লাইটগুলো আমাদের কাছ থেকে, আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। তো এই হচ্ছে মূলত বাল্বটা। আপনারা পাইকারিতে যারা নিতে চান পাইকারি নিতে পারেন। প্রতি কার্টনে 50 পিস করে থাকে কোয়ান্টিটি। তো যারা খুচরা নিতে চান খুচরাও নিতে পারেন। তো আজকের মতো এই চমৎকার ভিডিও এখানে শেষ করতেছি। তো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে এখনই অর্ডার করে ফেলুন। তো সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।